আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালা মা মানাআকা আল্লা তাসজুদা ইস আমারতুকা কালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিয়ু ওয়া খালাকতাহু মিন তিন। আসসালামু আলাইকুম। surah al araf আয়াত নম্বর 12। তিনি বলিলেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন তোমাকে কে নিবৃত্ত করিল যে তুমি সিজদা করিলে না? সে বলিল, আমি তাহার অপেক্ষা শ্রেষ্ঠ। তুমি আমাকে অগ্নির দ্বারা সৃষ্টি করিয়াছ, তাকে কর্দম দ্বারা সৃষ্টি করিয়াছ। আল্লাহ পাক যখন হযরত adam আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তার ভিতরে রূহ ফুঁকে দিলেন, তখন ফেরেশতাকে আদেশ করলেন যে তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, কিন্তু ইবলিশ সিজদা করলো না, আজাজিল সিজদা করলো না। তাকে আল্লাহ পাক জিজ্ঞেস করলেন যে আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি তোমাকে নিবৃত্ত করিল যে তুমি সিজদা করিলে না? সে জবাব দিল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ। কে বলেছে? আজাজিলকে কি কেউ বলেছিল যে সে আদমের চাইতে শ্রেষ্ঠ? আল্লাহ কি এরকম কোনো কথা বলেছেন কোথাও? বলেননি। কিন্তু সে ধরে নিয়েছে যে সে adam অপেক্ষা শ্রেষ্ঠ। সে একটা যুক্তিও খাড়া করেছে। যুক্তিটা হলো, তাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে, আর adam আলাইহিস সালামকে সৃষ্টি করেছে মাটি দিয়ে। অগ্নির চেয়ে মাটি নিকৃষ্ট। ঘুরিয়ে বললে মাটির চাইতে অগ্নি উৎকৃষ্ট। এই মূল্যবোধের ভিত্তিতে সে adam আলাইহিস সালামকে সিজদা থেকে নিবৃত্ত থাকল। কে বলেছে তাকে যে মাটির চেয়ে আগুন শ্রেষ্ঠ? আল্লাহ কি তা বলেছেন কোথাও? দুইটা প্রাকৃতিক উপাদান, আল্লাহর সৃষ্টি, একটা থেকে আরেকটি উত্তম, এই কথা নির্ধারণ করবে কে? শয়তান।
তাকে তো এই দায়িত্ব দেয়া হয়নি। আর কে বলেছে মাটি আগুনের চেয়ে নিকৃষ্ট? অগ্নি তো পোড়ায় সবকিছুকে, পুড়িয়ে ছারখার করে দেয়, ছাই করে ফেলে সবকিছু। আর মাটিতে আপনি একটি বীজ ফেলেন, সেটাই গাছ হবে, তারপরে পাতা হবে, তারপরে ফুল হবে, তারপরে ফল হবে, আবার নতুন গাছের জন্ম দিবে। মানে মাটিতে আছে সৃষ্টির উপাদান, সৃষ্টিকে সে বর্ধিত করে। অগ্নিতে আছে ধ্বংসের উপাদান, সে সবকিছুকে ধ্বংস করে। অগ্নি যে আমাদের উপকারে লাগে না তা বলছি না, অগ্নি আমাদের অবশ্যই উপকারে আসে, কারণ অগ্নি না থাকলে আমরা তো খেতেই পারতাম না, সেটা ভিন্ন ব্যাপার। অগ্নি আমাদের জন্য উপকারী, কিন্তু মাটি তো তার চেয়ে বেশি উপকারী। কোনটি শ্রেষ্ঠ, যেটি বেশি উপকারী না যেটি কম উপকারী? যেটি শীতল সেটি নাকি যেটি উত্তপ্ত সেটি? এই যে ধারণা যে আগুন মাটি থেকে শ্রেষ্ঠ, এই ধারণার বশবর্তী হয়েই অগ্নি উপাসকরা অগ্নির উপাসনা করে। তারা মনে করে যে অগ্নি পবিত্র, অগ্নি তাদেরকে পবিত্র করবে। এমনকি মুশরিকরা মৃত্যুর পরে অগ্নি স্নান করে পরপারের উদ্দেশ্যে রওনা হয়, চিতায় আগুন জ্বালায়। একবারও ভাবে না যে এই আগুনটাই সেই আগুন যেটা শুরু হলো দুনিয়ায়, পৌঁছাবে গিয়ে জাহান্নামে। এ চিন্তাটা তাদের মাথায় আসে না। এরকমই আমরা প্রত্যেকটা মানুষ এক একটা ক্রাইটেরিয়া সৃষ্টি করে নেই, নিজস্ব মূল্যবোধ সৃষ্টি করে, নিজস্ব মানদণ্ড সৃষ্টি করে তারপর নিজেদেরকে মর্যাদাবান মনে করি, অহংকার করি। এবং এই অহংকার হলো দুনিয়ার প্রথম পাপ। এই অহংকার কারণেই আজাজিল হয়ে গেল শয়তান। আজাজিল আর ফেরেশতাদের দলভুক্ত থাকলো না, পুণ্যবানদের দলভুক্ত থাকলো না, পাপীদের সর্দার হয়ে গেল এই অহংকারের কারণে। এবং এই অহংকারের কোনো সত্যিকারের ভিত্তি নাই। অগ্নি কিছুতেই কর্দমের চাইতে শ্রেষ্ঠ নয়। অগ্নি এবং কর্দম এই দুটার তুলনা করলে কর্দমের সৃষ্টিগুণ বেশি।
সেদিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে কর্দম শ্রেষ্ঠ হতো, কিন্তু আমরা সেটা বলতে পারি না, কেননা আল্লাহ কথা বলেননি যে আগুন কাদার চেয়ে নিকৃষ্ট অথবা কাদা আগুনের চেয়ে উৎকৃষ্ট। এই কথা আল্লাহ পাক কোথাও বলেননি, কাজেই এটা আমরা বলতে পারবো না। আমি শুধু তুলনা দেওয়ার জন্য, তুলনা করার জন্য এই কথাগুলো বলেছি। কোনটি শ্রেষ্ঠ, কোনটি শ্রেষ্ঠ নয়, কোনটি গৌণ আর কোনটি মুখ্য তা আমরা জানি না, এটা নির্ধারণ করবেন আল্লাহ। শয়তান সেই আল্লাহর কাজটি নিজের হাতে নিয়েই ধ্বংস হয়ে গেল। এভাবেই আমরা যেন কোনো কিছুকে নিজেদের হাতে তুলে না নেই। এই কোরআন যেভাবে নাজিল হয়েছে সেভাবে বুঝতে হলে যার উপরে নাজিল হয়েছে তাকে অনুসরণ করে বুঝতে হবে। তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে আমাদের শিখতে হবে কোরআন। আল্লাহ পাক বলেছেন, রাসূল তোমাদেরকে কোরআন শিক্ষা দেয়। সূরা বাকারার 151 নম্বর আয়াত, সূরা জুমুয়ার 2 নম্বর আয়াত, রাসূল তোমাদেরকে কোরআন শিক্ষা দেয়, তার শিক্ষাটাই গ্রহণ করতে হবে। এবং সেই শিক্ষাটি কোথায় আছে? হাদিসে। হাদীস অগ্রাহ্য করে কেউ কোরআন বুঝতে পারবে না, কোরআন কেউ ভালো করে অনুবাদ করতে পারবে না যে লোকটি হাদীস পড়েনি। যে লোকটির হাদীস জানা নাই সে লোকটির কোরআনের বিভিন্ন আয়াতের অর্থ পরিষ্কার হবে না সে লোকের কাছে। কাজেই হাদীসকে গ্রহণ করেই, রাসূলের হাদীসকে গ্রহণ করেই কোরআনকে মানতে হবে। যদিও কোরআনকে বলা হয়েছে আহসান আল হাদীস, উত্তম হাদীস, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত উত্তম বাণী। কোরআন তো আসলে বাণী, হাদীস মানে বাণী। আল্লাহর বাণী কোরআন, রাসূলের বাণী আছে সংকলিত হাদীস গ্রন্থগুলোতে, যেগুলো আমরা অনুসরণ করে থাকি, এর মাঝে কোনো বিভ্রান্তি নাই। যারা এগুলোকে অস্বীকার করছে তারাই বিভ্রান্ত। তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, তাদেরকে এড়িয়ে চলতে হবে, তাদেরকে ইসলামের গণ্ডির ভিতরের লোক নয় বলে মনে করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।